এখন রেকর্ড করবো। এই তুমি ভিডিও আনো না
আমাদের মনির ভাই একটু কথা বলছেন, এদিকে আসেন।
ভাই, ভিডিওটা আনো, ওনাকে দাও, ওনাকে দাও। আপনি বলেন, আপনি দাঁড়িপাল্লার কাছে কি চান? আপনি এখানে দাঁড়ান ভাইয়া। হ্যাঁ, ওনাকে দেখা দাও, ওনাকে দেখা দাও।
আমরা চাই যে একটু শান্তি, আমাদের আর কিছু চাওয়ার নেই, শান্তি অবশ্যই।
শান্তি
আপনারা বিগত যে দুইটা শাসন দেখছেন, তখন কি শান্তি পাইছিলেন? যে শান্তিটা এখন খুঁজতেছেন,
আর সেটা অতীত অতীত বর্তমান টানে কোনো ফায়দা লাভ নেই।
অতীত বলার দরকার নাই।
ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা তো
এখন আলাউদ্দিন ভাই বলবে আপনারা আমাদের প্রার্থীকে শান্তি চাইছেন, উনি বলবে।
অবশ্যই
আমরা ওনাদের মনের দুঃখ আমরা বুঝি। ওনারা দীর্ঘদিন ধরে এই চাঁদাবাজির শিকার, ভয়ের শিকার। কারাই চাঁদাবাজি করে, ভয় দেখায়, সেটা আমরা জানি। আমরা যদি নির্বাচিত হতে পারি, আজকে আপনাদের এখানে বলে যাচ্ছি, আমরা নির্বাচিত হওয়ার পর দিন থেকে ভয়ের সংস্কৃতি দূর হয়ে যাবে। কেউ সাহস করবে না আর আপনাদের উপরে ভয় দেখানো। আমরা সকলেই সকল সম্প্রদায়ের লোক, আমরা মিলেমিশে আমরা শান্তিতে থাকতে চাই। এটা হচ্ছে আমাদের কমিটমেন্ট। আমরা সেটা রক্ষা করব। আমরা সেটা যারা এগুলা করে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আমরা চিনি তাদেরকে, আমরা ব্যবস্থা নেব। তো আপনারা আমাদেরকে দয়া করে 12 তারিখ দাঁড়িপাল্লার পক্ষে আপনারা ভোট দেবেন। দেখবেন আমরা সন্দ্বীপকে একটা শান্তির সন্দ্বীপ হিসাবে আমরা গড়ে তুলব।
ইনশাআল্লাহ আমাদের দোয়া রইল।
কোন সম্প্রদায়ের লোক সেখানে কোনো ভয় ভীতি থাকবে না।
এক সেকেন্ড, ওকে, এক সেকেন্ড একটু।
ফ্যামিলির সবাইকে নিয়ে যাবেন।
আমরা আমাদের প্রার্থীতে বলছে, বিগত দিনে স্বাধীনতা 54 বছরে কখনো আমাদের এই লোকগুলা বারো যারা আছে কখনো আপনাদের সাথে আমরা দুর্ব্যবহার করে নেই, আপনাদের সম্পদ আমরা নিয়ে নেই।
নাই, করে নেই না।
এখনো ধরেন আমরা যদি দাঁড়িপাল্লায় নির্বাচিত হয় আপনাদের ভোটে, আমাদের ভোটে, তাহলে আমি মুসলমান, আপনি হিন্দু, এই ভিত্তিতে আমরা আপনাদেরকে দেখবো না।
না না, রক্ত তো সবার একই, সবার
শিওর
আমি সবাই রক্ত লাল, আমি যদি কোনো অন্যায় করি আপনার প্রতি, আমাদের এমপি হিসাবে আমাকে পানিশমেন্ট দিয়ে,
রক্ত তো লালে, সবার রক্ত লাল।
শিওর
মুসলমান দেখে ওনার সাপোর্ট দেখে আমাকে ছাড়িয়ে দিবেন, এটা হলো আমাদের বিধান।
শিওর
আপনি আমার দলের হলেও আপনি অন্যায় করলে আপনি পানিশমেন্ট পাবেন, আমি ওনার দলের হলেও অন্যায় করলে আমি পানিশমেন্ট পাবো, শাস্তি পাবো। এটা হলো আমাদের বিধান। আমার দল করে বিধান আমরা ছাড়িয়ে দিব না।
না না,
এই জন্য একমাত্র দাঁড়িপাল্লার কাছে আপনারা নিরাপদ।
শিওর।
আপনাদের ঘরের মাসিদেরকে বলবেন, আপনাদের ছেলেদেরকে বলবেন, আপনার বন্ধু বান্ধব প্রতিবেশীকে বলবেন। আর স্পেশালি সন্দ্বীপের জন্য আমাদের এমপি সাহেব নির্বাচিত হলে আপনাদের আমাদের বোর্ডে আপনাদের জন্য আপনাদের পূজা বিভিন্ন যে অনুষ্ঠানগুলো আছে ওগুলোর জন্য আপনাদের এলাকায় আমরা স্পেশাল কমিটি করবো, মুসলমান এবং হিন্দু মিলে আপনারা আমরা একসাথে পড়া দিব, পুরো এলাকাতে আমরা স্পেশাল কমিটি করবো।
জি
পাহারা দেওয়া লাগবে না সামনে ইনশাল্লাহ আমরা হলে পাহারা দেওয়া লাগবে না, নির্ভয়ে নিশ্চিন্তে আপনারা ইয়ে
তারপর আমরা থাকবো।
নিরাপদ হয়ে যাবে সব
করতে পারবেন।
ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
চলো ঠিক আছে।
তাহলে আমরা আপনাদের সমর্থন পাই।